প্লাস্টিকের ওইগুলো সরাই নে।
সব আমার দিলাম বাড়ি নিয়ে।
তো দুই দশ টাকা বেশি করে কিনে এসে ছয়শো টাকা বস্তা বেশি নিয়ে যাবে, তো তাহলে সেটাই তো লেখা রয়েছে।
না স্যার, ছশো টাকা বেশি নিলে দু পঞ্চাশ টাকা। ওটা স্যার ওটা রাফের রেট স্যার, ওটা তো ওই কীভাবে দিয়েছে, ওটা রাফ স্যার।
ওই রাপ আমি বুঝি, ওই রাপ আমি বহু ধরেছি, বহু ডিলার আমার কাছে এসে শেষ পর্যন্ত ক্ষমা চেয়ে গেছে। ওই রাপ আমি বুঝি, রাপ বুঝতে বুঝতে আজকে ওই রাপ ধরতে এসেছি, বুঝতে পারছেন?
সব জায়গায় তো ওই একই সিস্টেম করে।
এই রাপ ধরতে ধরতে আমি এখন রাপ বোঝা শিখে গেছি, এবং এটার জন্য ডিলাররা আমার কাছে আমার অফিসে পর্যন্ত এসে ক্ষমা চেয়ে গেছে, আমাকে এই রাপ বোঝায় না।
স্যার আমার আর ওই দু এক বছর দেখা আছে এদের করে নিয়ে নে, এ
এখানে তো সেটাই বোঝায়, মানে এখানে
হ্যাঁ, কার কাছ
খুচরো মুচরো বিক্রি করে স্যার।
পাঁচ টাকা দুইটা পাঁচ টাকা বের পাঁচ টাকা পড়লে কেউ
থেকে নিয়ে আসছেন?
এটা আপনি সেই মার্কেটে পাওয়া যায় স্যার, এটা কার কাছে
যদি পাঁচ টাকা বেশি নিলে তো ফেলে
মার্কেটে পাওয়া যায়। আপনি
এটা
পাঁচ টাকা ফেলে আসবে।
আমাকে
এটা যে এটা যে কে বলি স্যার, আমার কাছে নিয়ে আসি কেউ স্বীকার করবে না, কারণ বলা আমার মানে ফাও হয়ে যাবে কথা বলা স্যার।
না, আমাকে সেই ইনফরমেশনই দেন। আপনার ভাউচার দেয় নাই?
না স্যার,
আপনার কাছে যেহেতু ভাউচার নাই, ভাউচার থাকলে আমি ভাউচার নিয়ে সরাসরি তাকে এখন ধরতে পারতাম, বুঝতে পেরেছেন? কথাটা লিখে এটা হচ্ছে এক জায়গায় রেখে দেওয়ার কথা ছিল, তাহলে কি হতো, ভালো জিনিসের সাথে যখন থাকবে এটা অপরাধ, এটা সবসময় মেয়াদ উত্তীর্ণ হওয়ার সাথে সাথে আলাদা করে ফেলতে হবে। যে সরকার রেট করছে কত টিএসপি? তেরোশো পঞ্চাশ, সেই সার কি উনিশশো চল্লিশ টাকা করে বেচা যাবে?
তেরোশো পঞ্চাশ। না স্যার,
না, বেচা যাবে না। তাহলে কেন কেন হয়েছে? আপনি কার কাছ থেকে নিয়ে আসছেন ওগুলো?
এটা ওই বাইরে থেকে ওই দু এক বছর উড়ো কিনে ইয়ে দেয় না, বিক্রি নিয়ে বিক্রি করে ওইটা ওদের চাহিদা আছে একটু এই। তাছাড়া স্যার অন্য সারে খুব একটা সরকার নিয়ে বিক্রি
সরকারি নিয়মে বিক্রি করেন, ওই সারগুলো একটু বেশি দামে বেচেন।
সব ওই ওই হালকা ওই দু একটা ইয়ে আছে, তাছাড়া ওই দু পাঁচ টাকা বেশি তাছাড়া স্যার
হ্যাঁ, মানে এই যে বাংলা টিএসপি, তারপরে হচ্ছে ওই যে ডিএপি, এগুলো একটু বেশি দামে বেচেন।
ওই হালকা দুই এক পাঁচ টাকা বেশি।
এনজিওর কিস্তি প্রথমবার বিকাশ পেমেন্ট করলেই বিশ টাকা ইনস্ট্যান্ট ক্যাশব্যাক।
জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ দপ্তর কর্তৃক আজকে আমরা এই জীবননগর উপজেলাতে অভিযান পরিচালনা করি। এ সময় আমরা বেশ কিছু প্রতিষ্ঠান তদারকি করেছি। তো এ সময় মেসার্স জহির ট্রেডার্স নামে একটা বিএডিসি সারের ডিলার, এই প্রতিষ্ঠানের তদারকিতে আমরা অতিরিক্ত দামে সার বিক্রয়ের প্রমাণ পেয়েছি। তেরোশো পঞ্চাশ টাকার সরকার নির্ধারিত টিএসপি সার এখানে উনিশশো চল্লিশ টাকা পর্যন্ত বিক্রয়ের প্রমাণ পেয়েছি। সেই সাথে ভাউচার না রাখা এবং মেয়াদ উত্তীর্ণ কীটনাশক বিক্রয় অপরাধে আজকে আমরা এই প্রতিষ্ঠানটিকে সত্তর হাজার টাকা জরিমানা করেছি এবং তাদেরকে ভবিষ্যতের জন্য সতর্ক করা হয়েছে। পরবর্তীতে যদি আবার এ ধরনের অপরাধ তিনি করেন, আমরা কঠোর আইনানুগ ব্যবস্থা নেব। সেই সাথে আমরা নিত্য প্রয়োজনীয় পণ্য সহ বিভিন্ন প্রতিষ্ঠান তদারকি করেছি এবং এই ভোক্তা অধিকার বিরোধী বিরোধী বিভিন্ন অপরাধের জন্য আমাদের এই অভিযান চলমান থাকবে।
আর ভাই সব মিলে এটা এই করলাম লাল করলাম।
হুম।
আচ্ছা আচ্ছা
আচ্ছা, ওনার ইয়ে না
আছে।
পঞ্চাশ এই সত্তর হাজার টাকা লিখে দিতে অফিসে। হ্যাঁ,
এখানে লেখেন সত্তর হাজার কমই।
কম করা যায় না স্যার, আমাদের গরিব।